আসসালামু আলাইকুম। আজও হাজির হয়েছি মোত্তাসিন পাহলভী স্যারের ম্যাজিক ম্যাথ(2nd edition বইয়ের সুদ কষা টাইপ 07, অর্থাৎ 7, 1 থেকে 6 পর্যন্ত করে দিয়ে আছে। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখে নিতে হবে। আজ টাইপ 7-এর শুরু হয়েছে 65 নম্বর অঙ্ক থেকে। 65 নম্বর অঙ্ক বলতেছে, কোনো আসল 3 বছরে মুনাফা সহ 5500 টাকা হয়, মুনাফা আসলের 3/8 অংশ হলে মুনাফার হার কত? সুদ কষা অঙ্কে আমি একটা সূত্র দিয়েছিলাম যে আসল গুণ সময় গুণ হার সমান সমান সুদ গুণ 100। আসল হচ্ছে অপর নাম হচ্ছে মূলধন, সময় হবে বছরে, হার বলতে মুনাফার হার, সুদের হার, সুদ বলতে এর অপর নাম হচ্ছে মুনাফা লভ্যাংশ। এখানে 100 কেন হলো? হার যদি 5% হয় তাহলে 5/100, তাহলে এখানে বসাও 5, আর এর সাথে এখানে ভাগ আছে বলে এটা গুণ হয়ে যাবে, এই 100টা ওখানে নিয়ে গেছি। আচ্ছা, এখন বলেছে 65 নম্বর অঙ্কে বলেছে কোনো আসল 3 বছরে মুনাফা সহ 5500 টাকা হয়, মুনাফা আসলের 3/8 অংশ হলে মুনাফা হার কত? এখানে বলেছে যে মুনাফা আসলের 3/8, তাহলে এখানে মুনাফা 3 আসল 8, তাহলে মুনাফা 3 আসল 8, হার বের করব। তাহলে আসল হচ্ছে 8, সময় 3, হার বের করব, মুনাফা বা সুদ 3 গুণ 100। এখানে হার সমান সমান 3 গুণ 100, এই হারের সাথে যা থাকবে তা এখানে চলে যায়, তাহলে 8 গুণ 3, কাটাকাটি করি, 4 দিয়ে কাটলে হচ্ছে 2, 4 দিয়ে কাটলে হচ্ছে 25, এবং 2 যদি 25-এ কাটি তাহলে হচ্ছে 12.5, তাহলে অ্যান্সার হচ্ছে 12.5%, হার 12.5।
টাকার কোনো কাজ করা লাগলো না, এখানে এই অংশ দেওয়া আছে বলে অংশ ধরে আমরা হারটা বের করে ফেলেছি। 66 নম্বর অঙ্কে বলতেছে শতকরা বার্ষিক কত হার সুদে এক বছরের সুদ সুদ আসলের 1/5 অংশ হবে। এখানে বলেছে সুদ, তারপর বলেছে সুদ আসলের 1/5। এখানে দুটো শব্দ, একটা হচ্ছে সুদ, একটা হচ্ছে সুদ আর আসল। তাহলে এখানে সুদ এক, সুদ এক, সুদ আর আসল মিলে সুদ আসল 5। এখান থেকে আসল বের করা যাবে। তাহলে আসল সুদ আর আসল মিলে 5, সুদ 1 টাকা সমান সমান আসল 4। এবার এখানে আসল 4, সময় 1, হার চেয়েছে সুদ 1, 1 সুদ গুণ 100। তাহলে হার সমান সমান 1 গুণ 100 ডিভাইডেড, এইটা এখানে নিয়ে চলে যাবো, 4 গুণ 1, এক একে কেটে গেল 4, দেখাটা হচ্ছে 25 সমান সমান 25%, সুদের হার 25%, 25%। 67 নম্বর অঙ্কে বলতেছে শতকরা বার্ষিক কত হার সুদে 5 বছরের সুদ সুদ আসলের 1/5 অংশ হবে। এখানে বলেছে সুদ কমা সুদ আসলের 1/5, তাহলে সুদ 1 টাকা আর সুদ আসল 5 সমান 5। এখান থেকে আসল বের করা যাবে, 5 মাইনাস সুদ বাদ দিয়ে দিলাম 4, তাহলে আসল 4, সময় 5 গুণ হার বের করব, সুদ 1, এটা হচ্ছে সুদ, এই সূত্রের 100, তাহলে হার সমান সমান 1 গুণ 100 ডিভাইডেড এই 4 গুণ 5, 5 কুড়ি 100, 4 দিয়ে কাটলে হচ্ছে 5, সমান সমান 5%। সুদের হার 5%। এটা মুছে দিই। 68 নম্বর অঙ্ক বলতেছে কোনো মূলধন 3 বছরে সরল সুদে মূলে 11,000 টাকা হয়, সুদ আসলে 3/8 হলে আসল ও সুদের হার নির্ণয় করো। এখানে বলেছে সুদ আসলের 3/8, এর অর্থ হচ্ছে সুদ 3 আসল 8, তাহলে সুদ আসল সমান সমান 8 আর 3 11। এখন টাকা দিয়ে আছে 11,000, 11,000 হচ্ছে সুদ আর আসল মিলে, সুদে মূলে সুদ আর আসল মিলে 11,000 টাকা। তাহলে সুদ আসল কত এখানে 11, তাহলে 11 দিয়ে ভাগ, তাহলে এখানে ভাগ করলে হচ্ছে 1000। তাহলে এখানে সুদ সমান সমান 1000 গুণ 3, 3000, ভাগ করলে এক ভাগের মান বের হয়, এক ভাগের মান 1000, আর আসল হচ্ছে 8 গুণ 1000, তাহলে 8000 টাকা। এই 8000 টাকা, তাহলে আসল 8000 টাকা, একটা অ্যান্সার বেড়ে গেল। এবার হার বের করতে হবে। হার বের করলে আমার আসল গুণ সময় গুণ হার, আসল গুণ সময় গুণ হার। তাহলে আমার আসল হচ্ছে 8000 গুণ সময় 3, হার বের করব, সমান সমান সুদ 3000 গুণ 100, আসল গুণ সময় গুণ হার সমান সুদ গুণ 100। তাহলে হার সমান সমান 3000 গুণ 100 ডিভাইডেড এখানে 8000 গুণ 3, 0 0 0 0 0 0, 3 দিয়ে কাটলে এর 100। তাহলে 4 দিয়ে কাটলে হচ্ছে 2, 4 দিয়ে কাটলে হচ্ছে 25। তাহলে 25-টা 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 12.5%। তাহলে এখানে অ্যান্সার আসল চাইছে, আসল এই 8000 আর মুনাফার হার 12.5%। তাহলে অ্যান্সার দুটো, এই যে 8000 আসল আর মুনাফার হার 12.5%। 68 হয়ে গেল। 69 নম্বর অঙ্কে বলতেছে কোনো নির্দিষ্ট সময়ের মুনাফা আসল 5600 টাকা, মানে সুদ আসল 5600 টাকা, এবং মুনাফা আসলের 2/5 অংশ হলে মুনাফার বার্ষিক শতকরা 8 টাকা হলে সময় কত? আচ্ছা, এখানে বলেছে মুনাফা আসলের 2/5, তাহলে মুনাফা 2, মুনাফা 2, আসল 5, আসল 5। এখন হচ্ছে মুনাফার বার্ষিক সময় দিচ্ছে, তাহলে আসল গুণ সময় গুণ হার, আসল কত? আসল 5 গুণ সময়, সময় চেয়েছে, হার দিয়ে আছে 8 সমান সমান সুদ 2 গুণ 100, আসল গুণ সময় গুণ হার সমান সমান সুদ গুণ 100, সুদ মানে মুনাফা, তাহলে আসল 5 গুণ সময় চেয়েছে, মুনাফার হার 8, মুনাফা 2 100।
তাহলে সময় সমান সমান 2 গুণ 100 ডিভাইডেড 5 গুণ 8। 2 দিয়ে কাটলে হচ্ছে 4, 4 দিয়ে কাটলে হচ্ছে 25, 5 দিয়ে কাটলে হচ্ছে 5, সমান সমান সময় 5 বছর, সমান সমান সময় 5 বছর। 70 নম্বর অঙ্কে বলতেছে কোনো আসল 3 বছরে মুনাফা আসলে 6,600 টাকা হয়, মুনাফা আসলের 3/8 অংশ হলে আসলের পরিমাণ কত? আচ্ছা, মুনাফা মানে সুদ, মুনাফা মানে সুদ, আসল মুনাফা আসলের 3/8। তাহলে এখানে মুনাফা 3, আসল 8, 8, মুনাফা আর আসল, মুনাফা প্লাস আসল মিলে হয় 3 আর 8 11। এখন আমার একটা টাকা দিয়ে আছে 6,600 টাকা দিয়ে আছে, এই 6,600 টাকা আছে মুনাফা আর আসল, তাহলে মুনাফা আর আসল কত? 11। তাহলে 11 দিয়ে ভাগ, আমার চেয়েছে আসল, আসল কত? 8, যা চাবে তাদের গুণ দিতে হয়। 6টা 48 দুটো শূন্য, তাহলে আসল হচ্ছে 4,800 টাকা, আসল 4,800 টাকা। এই সাথে টাইপ 7 শেষ হয়ে গেল। যদি কারো আমার সাথে কথা বলার প্রয়োজন হয় তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করতে হবে, 01620839945। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক Farid sir job special. সবাই কমেন্টস শেয়ার সবই চাই, আর দেখার জন্য ধন্যবাদ।